আমি ভুল করছি তোরা করবি নাকি? ভাই খাইতেছে, নেতা খাইতেছে, দাস না। হ্যাঁ, ভালো জিনিস খেয়ে লাগছে, ভিটামিন সি, চোখ শরীর চুল লোম ভালো থাকে, স্কিন ভালো থাকে। ভালো আছেন
কিছু বলবা?
ভাই? কথা তো কই বেরিয়েছি, কথার মধ্যে কথা হলো যে বেকরি রাস্তাটা আছে না, রাস্তা পুরো হয়ে গেছে, ছোট্ট একটা খালি কালভার্ট বাকি রয়েছে, কথা বলছেন?
বানাই নাও।
তারপরে যে একজনের মেয়েরে বিয়ে দিয়ে দিলাম, বুঝছেন, কিছু টাকা পয়সা দিছিলেন, ওই না কিছু জিনিসের দরকার, হয়তো মেয়ের জামাইরে কিনা টিনে দিব আর কি। তারপর যে গরু কিনা দিলেন, গরু তো দিছি, মানে কয়টা টিন কিনা দেওয়ান দরকার, বেড়া টেরা দিব। তারপরে একটা টিউবওয়েল দিয়ে দিছিলেন না, ওটা মাটিটা চুরি হয়ে গেছে ভাই। আর ওই স্কুলে পোলা পান্ডে বইটই কিনা দিছেন, মাস্টার আবার নতুন কিছু গ্রামার ব্যাকরণ ট্যাকরণ বই টই দিছে, এগুলো।
আর শোনো, ওই যে লাইব্রেরি করলে কেমন হয়?
দেখছ ভাই, আমার মনের কথাটা কইছে, আমি তো কইলাম না বাইরে যে একটা লাইব্রেরির কথা কমো, দেখ ভাই নিজে থেকে কইয়া লাইছে। ভাই আপনি কোনো চিন্তা করেন না, আপনি শুনেন, আমি মানে জমিটা কিনে দিব, এই চোদ্দ পনেরো শতাংশ কাঠের আলমারি টালমারি বানাই দেবো, সেগুন কাঠ দিয়ে বানাবো। বই পুস্তক আপনার নিজের হাতে কিনে সিল টিল দিয়ে আপনার নাম দিয়ে, নেতার নামও থাকবো, তাই না? আর যদি আপনি কষ্ট আমার কাছে দিবেন, আমরা সিল মাইরা নাম লিখে দেবো আর কি, পাঠাই দিন আপনি নিজে হাতে কিনে, কোনো অসুবিধা নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি দেখি কি করা যায়।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। সালাম দে ভাই। আসসালামু আলাইকুম।
এই তুমি টাকা দিতে মানা করলা কেন?
স্যার আপনি রাগ করেন না স্যার, আসলে স্যার ওরা লোক ভালো না স্যার। আপনাকে তো টাকা ঠিকই দেন স্যার, আপনার তো মন অনেক বড় স্যার, কিন্তু ঘটনা হয়েছে কি স্যার, ওরা টাকা নিয়ে সব নষ্ট করে ফেলে। আপনার কথা কয়ে টাকা টাকা নিয়ে যায়, কিন্তু পরে সে আর টাকা কাউকে দেয় না। আপনার কোনো নাম সে তারা বলে না।
আরে আমার দিকে ঘুরে এলা কেন? হ্যাঁ কি আমি খেলবো কার সাথে?
স্যার আজকে একলা একলা না, আমরা দুজন, আপনি একলা।
আচ্ছা দাও চাল দাও।
এটা চাল দে।
হ্যাঁ হ্যাঁ।
মেহজাবিন, মেহজাবিন, আসো এদিকে আসো,
জি ভাইয়া।
বসো, খেলা দেখো। গুটি, গুটির খেলা, গুটি।
এই তুমি খেলার জন্য আদলো করে
পারো? তুমি খেলা পারো?
জি স্যার পারি স্যার।
বসো তো দেখি, তোমার সাথে খেলবো।
ঠিক।
হুম,
ভাইয়া, আমার একটু মার্কেট যেতে হবে।
যাও।
ওকে।
তুমি আমাদের তিন দিনে কিস্তি মারতেছো, আমি এইভাবে পরাজিত কোনোদিন হইব না। তুমি যাও, ম্যানেজারকে বলো মাহজাবিন মার্কেটে যাবে, ওকে টাকা দিতে।
জি স্যার। জি জি স্যার।
যা। এই সামনে ওটা রাখ।
খেলা নিব চুরি করছি।
দেখছস তোরা চুরি করতে দেখতে ধরতে পারতো? হ্যাঁ, শোন, মাথার ভিতরে ঘিলু নাই, ঘিলু ঘিলু ঘিলু, সেই জন্য পারুস না। আর ওই ছেলেটা বুদ্ধিমান, কথা ঘুরাস কেন? যা সামনে থেকে, যা।